কাল তো তোমাদের বলেইছিলাম বাড়িতে রান্না বান্না কিছু করিনি। কাল ইস্কন থেকেই ভোগ খেয়েছিলাম। আমাদের বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেল। এখন একটা পঁয়তাল্লিশ মতন বাজে, একটা থেকে ভোগ খাওয়ানো শুরু হয়ে গেছে। যেখানে ভোগ খাওয়ানো হচ্ছে ওই জায়গাটা আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়, এই যে এখনই পৌঁছে যাব। গুন্ডিচা মন্দির যে মাঠে বানানো হয়েছে ওর পাশে একটা বিশাল বড় হল আছে, ওখানেই আজকে ভোগ খাওয়ানোর পর্ব চলছে। তবে শুধু আজকে বলে নয়, আট দিন ধরে এখানেই ভোগ খাওয়ানো হবে। ও সকাল দিকে একটু বাইরে বেরিয়েছিল, তখন এখান থেকেই এসে কুপন নিয়ে গেছে। ওই কুপন এখন দেখালে তোমাকে ভোগ দিয়ে দেবে। যেহেতু একটা থেকে শুরু হয়ে গেছে তাই এখন ভিড়টা বেশ অনেকটাই কম রয়েছে। ভালোই হয়েছে একটু দেরি করে এসেছি। এবার চলো তোমাদের বলি ভোগের মধ্যে কি কি ছিল। গরম গরম ভাত, মুগের ডাল, একটা মিক্সড ভেজ তরকারি, মটর পনির, আর এই যে লম্বা লম্বা যেটা দেখছো এটা কচু দিয়ে বানিয়েছিল। শেষ পাতে অবশ্য পায়েসও ছিল, কিন্তু সেটার আর ভিডিও করা হয়নি। ওহ কি যে ভোগ খেলাম, মন একেবারে ভরে গেল। এখন আর মন্দিরে গেলাম না, কারণ দুপুর হয়ে গেছে তো ঠাকুরদের শয়ন দিয়েছে। চলো আবার সন্ধেবেলায় আসবো। এখন টাটা।